আপনি ক্ষমতায় আসতে চাচ্ছেন, মনে রাখবেন, আমরা বলতে চাই এটা আপনাদের জন্য, এই জাতির জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। কথা বলেন ঠিক কিনা? এই দেশে অমুসলিম থাকবে, তারা তাদের অধিকার নিয়ে বেঁচে থাকবে, কিন্তু তাদের প্রতি অধিক প্রীতি, অধিক ভালোবাসা প্রদর্শন করার কোনো সুযোগ আমাদের নাই। কথা বলেন ঠিক কিনা? এখন বলতে পারেন, হুজুর আপনাদের তো অনেক দল অনেক প্রীতি দেখিয়েছে, তারা যদি দেখিয়ে থাকে এটাও তারা অন্যায় করেছে। কথা বলেন ঠিক কিনা? যারাই অন্যায় করবে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে। কারণ আপনি সংখ্যালঘুদের প্রতি প্রীতি ভালোবাসা বেশি দেখাতে যাবেন, কিন্তু তারা সুযোগ পেলে আপনার কল্যাণীতে দেরি করবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা আগেই ঘোষণা করে দিয়েছেন, ইহুদি, নাসারা, মুশরিকেরা তোমাদের জাত শত্রু, তাদের প্রতি ভালোবাসা সিম্পিতি দেখানোর কোনো প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের ভালোবাসা সবটুকু হবে আল্লাহর জন্যে, আর কারোর সাথে শত্রুতা করতে হলে সেটাও হতে হবে আল্লাহর জন্যে। আবার কার জন্যে? আল্লাহর জন্যে। সুতরাং আপনি যদি অহেতুক ভাবে প্রীতি ভালোবাসা কারোর প্রতি দেখান, দেখবেন সুযোগ পেলে আপনারই তারা ক্ষতি করে বসবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনি কাফির মুনাফিকদের বিরুদ্ধে আপনি জিহাদ করুন, তাদের প্রতি ওয়াগলুজ আলাইহিম, তাদের প্রতি আপনি কঠোরতা অবলম্বন করুন, তাদের ব্যাপারে কোনো ভালোবাসা দেখানোর, সিম্পিতি দেখানোর কোনো সুযোগ নাই। শুধু তা নয়, নবীজি বলেছেন, তুমি যে রাস্তা দিয়ে হাঁটবে সেই রাস্তায় তোমার সামনে যদি কাফির মুশরিক পড়ে, তাকে তুমি রাস্তা দিবে না, বরং সে তোমাকে রাস্তা দিবে, তাকে তুমি সালাম দিবে না। কারণ এই জমিন আল্লাহর, এই জমিনের রাজত্ব করবে শুধুমাত্র আল্লাহর গোলামেরা। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ভালোবাসা দেখাতে হবে পারস্পরিক মুমিনদের প্রতি, কাফির মুশরিকদের প্রতি ভালোবাসা দেখানোর কোনো প্রয়োজন আমাদের নাই। এই প্রয়োজন যে নাই, এটা যে আমাদের জন্য ক্ষতি, আমাদের জন্য অকল্যাণ, সেটা বোঝাবার জন্যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে আপনাদেরকে কিছু কথা বলতে চাই।
বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, আউস এবং খাজরাজ গোত্রের মানুষেরা নবীজিকে welcome জানালেন, স্বাগত জানালেন। নবীজি তাদের আমন্ত্রণে মদিনায় হিজরত করলেন। আউস এবং খাজরাজ গোত্রের মধ্যে শত্রুতা ছিল, নবীজি তাদেরকে মিলিয়ে দিলেন, তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক, ভ্রাতৃত্বের সম্পর্ক তৈরি করে দিলেন। নবীজি যখন মদিনায় গেলেন, মদিনায় শুধু আউস এবং খাজরাজের মানুষেরাই ছিল না, মদিনায় ইহুদিদের আরো তিনটি গোত্র ছিল, বনু কাইনুকা, বনু নাজির, বনু কুরাইজা। এই তিনটা গোত্র ছিল ইহুদিদের। নবীজি মদিনায় যাওয়ার পরে নবীজি সকলকে নিয়ে একটি ইসলামী রাষ্ট্র গঠন করার পরিকল্পনা হাতে নিলেন। এজন্য নবীজি সকল গোত্রের নেতাদেরকে ডাকলেন, ডেকে একটা লিখিত সনদ করলেন, রাষ্ট্র পরিচালনার নীতি। আমার ভাইয়েরা, যেটাকে আমরা মদিনার সনদ বলে চিনি, নবীজি ইহুদিদেরকে নিয়ে এবং অন্যান্য যত মানুষ আছে, গোত্র আছে, তাদের নেতাদেরকে নিয়ে নবীজি একটা সনদ তৈরি করলেন। ওই সনদের মধ্য দিয়ে নবীজি একটি ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন করলেন। ওই সনদে অনেকগুলো শর্ত ছিল, এর মধ্যে কয়েকটি শর্ত আমি উল্লেখ করছি। এক নম্বর শর্ত ছিল এই মদিনা রাষ্ট্রের প্রধান হবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই নম্বর শর্ত হচ্ছে এই মদিনায় মুসলিম ও মুসলিম সকলে নিজ নিজ ধর্ম পালন করতে পারবে। তিন নম্বর শর্ত হচ্ছে মদিনার কেউ বহিরাগত কোনো শত্রুকে অথবা কুরাইশদেরকে সাহায্য সহযোগিতা করতে পারবে না। তিন নম্বর শর্ত হচ্ছে কোনো বহির শত্রু যদি মদিনা আক্রমণ করে তাহলে সবাই সম্মিলিতভাবে সেই শত্রুকে প্রতিহত করবে, সমূলে তাদেরকে ধ্বংস করে দিবে। এবং আরেকটা শর্ত হচ্ছে যদি কোনো সম্প্রদায় মদিনার কোনো সম্প্রদায়ের উপর বহির কোনো বহির শত্রু যদি মদিনার কোনো সম্প্রদায়ের উপর আক্রমণ করে, কোনো একটা গোত্রের উপর আক্রমণ করে, তখন সব গোত্র মিলে তাদেরকে প্রতিহত করবে। এভাবে করে একটা মদিনার সনদ গঠন করা হলো। নবীজি সেই ইসলামী রাষ্ট্রের নবীজি হচ্ছেন প্রধান। এভাবে করে যখন মুসলমানদের নবীজি যখন একটা সুযোগ পেলেন, নবীজি দাওয়াতি কাজ করতে লাগলেন। ইতিমধ্যে বেশি সময় অতিবাহিত হলো না, মক্কার কুরাইশেরা মদিনা রাষ্ট্রকে তছনছ করে দেওয়ার জন্য, ভঙ্গ করে দেওয়ার জন্য তারা যুদ্ধের জন্য ডাক দিল। যে যুদ্ধের নাম হচ্ছে বদরের যুদ্ধ। আরবি কিসের যুদ্ধ? বদরের যুদ্ধে নবীজি তাদের মোকাবেলা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই যুদ্ধে মুসলমানদেরকে বিজয় দান করেছেন। সেই যুদ্ধে শুধুমাত্র তিনশো তেরো জন মুসলমান অংশগ্রহণ করেছিল, কিন্তু মদিনার সনদের দাবি ছিল যদি বহির্শত্রু মদিনার কোনো সম্প্রদায়ের উপর আক্রমণ করে তাহলে সকলে মিলে প্রতিহত করবে, কিন্তু মদিনার ইহুদিরা সেখানে মুসলমানদেরকে কোনো সহযোগিতা করে নাই। তাহলে চুক্তি কি তারা রাখলো না ভঙ্গ করলো? চুক্তি কি রাখলো না ভঙ্গ করলো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই যুদ্ধে বিজয় লাভ করলেন, ইহুদিদের মনের শত্রুতা আরো বেড়ে গেল। নবীজিকে সনদের মধ্য দিয়ে নবীজিকে মদিনা রাষ্ট্রের প্রধান হিসেবে তারা মেনে নিয়েছেন একথা ঠিক, কিন্তু অন্তরের মধ্যে ইসলামের প্রতি, নবীজির প্রতি তাদের হিংসাত্মক আচরণ আছে না নাই? নবীজিকে সহযোগিতা করলেন না। বদর যুদ্ধ থেকে আসার পরে দেখলেন নবীজি তারা চুক্তি ভঙ্গ করেছেন, নবীজি কিচ্ছু বললেন না। পর্যায়ক্রমে তারা শুধু শত্রুতা পোষণ করতে লাগলেন। আমি বলছিলাম মদিনায় ইহুদিদের কয়টি গোত্র ছিল? আওয়াজ কয়টি গোত্র? এক নম্বর হচ্ছে বনু কাইনুকা। বনু কাইনুকা তাদের ম্যাক্সিমাম লোকেরা ছিল স্বর্ণকার। তার একদিন একজন